কিরে বকুল, তোর জামাই তো মনে হইতাছে আলকাতার ড্রাম, মনে হইতাছে তোর পাশে একটা সাদা কালো টেলিভিশন খাড়া রইছে।
ফর্সা হইলেই যে সুন্দর জামাই কপালে জুটবো এটার কোনো গ্যারান্টি নাই।
ঠিকই কইছেন চাচি, ফর্সা মায়ের কপালে যেমন কালা জামাই জুটতে পারে, ফর্সা জামাইয়ের কপালেও কালা বউ জুটতে পারে।
বকুল, তুই কি আমারে কিছু কইলি?
গায়ে লাগলো বুঝি? আমি তো বাড়িতে পাড়া দেওয়ার পর থেকেই শুনতেছি।
যেই না কালা জামাই তোমার, তার আবার মন।
কেন চাচি, কালা মানুষ বইলা কি আমাকে কোনো মন নাই?
তুমি বাবা কিছু মনে করো না।
চাচি, আসার পর থেকে আমার জামাইরে নিয়ে এত হাসি ঠাট্টা করতেছেন, আপনাকে সমস্যা কি?
হাসি ঠাট্টা করার মতো জামাই না চললে হাসমু নাকি কানমু?
হাসিতেছে কেন চাচি? আমার জামাই কালা বইলা? এই কালা জামাইয়ের সাথে তো বিয়ে আপনিই ঠিক করছিলেন, আমারে না জানাইয়া কেন ঠিক করছিলেন কোন?
তোরে শাস্তি দিছি, তোর এই ফর্সা রূপের ঝলমলার কারণে সারা গ্রাম থেকে তোর বিয়ার প্রস্তাব আইতো, আর আমার মাইয়ার কতগুলা বিয়া তুই ভাঙছ তুই জানোস?
আর সেই জন্য আপনারা আমার এই কালা পোলার লগে বিয়ে দিছেন?
কেমন শাস্তি পাইতাছস বকুল?
শাস্তি যদি হয় এত সুন্দর, এমন শাস্তি আমি সারা জীবন পাইতে রাজি আছি। কে কয় আমার জামাই কালা? আমি তো পৃথিবীর সবচাইতে সুন্দর পুরুষটারে দেখি, যার মন এত সুন্দর।
তুই আবার আমার সর্বনাশ করলি।
আমি কি করলাম?
এইবারও তোর লেগে আমার বিয়ে ভেঙে গেছে। তুই আমার জীবনে কাল।
এসব তুই কি কস বোন?
এই পাত্র তোরে দেখে বিয়ে লেগাইছিল, তোর লেগে আমার কেউ পছন্দ করে না। এই সমাজে ফর্সা মাইয়া গরি কদর বেশি, কালো মাইয়া গরি কেউ দামই দেয় না।
তোরে কে কইছে ফর্সা মায়াগো কদর বেশি? আমি তো জন্মের পর থেকে তোগো বাসায় লাত ঠুসটা খেয়েই বড় হইছি। ফর্সা হওয়ার জন্য তো একটুও কদর পেলাম না। আজকে সেই পাত্র কি এই ফর্সা কাজের মেয়েরে বিয়ে করতে চাইছে? চায় নাই, শূন্যেই চলে গেছে।
ও, তুই তাহলে কান পাইতা সবই শুনছস না?
বাপ মা মরা এতিম মায়াডারে তোরা কাজের মেয়ে বানায় দিলি, আর এই কথা আমার কানাইব না। তোর আপন চাচাতো বোনেরে কাজের মেয়ে কইতে তোর একটুও বাঁধলো না।
আমগো ভাই থাকতাছস খাইতাছস এটাই তো অনেক। আমার বাপ মায় তোরে পালে, আমগো যা মন চায় যা খুশি তাই কমু। ভালো না লাগলে দুই চোখ যেদিক যায় সেদিক জাগা।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
এইভাবে চলতে থাকলে কিন্তু আমার শেফালিরে বিয়ে দেওয়া খুব কঠিন হয়ে যাইব। এই মাইয়াটার লিগা আমার শেফালির জীবন শেষ হয়ে যাইতেছে।
দেখো, আমার ভাতিজির সম্বন্ধে এই সমস্ত উল্টাপাল্টা কথা কইবা না, এতিম মাইয়া।
আচ্ছা, ভাতিজির লেগা একেবারে আপনার দরদ উতলায় পড়তাছে, ওর লেগা যে আমার মাইয়ার বিয়া ভাঙা যাইতেছে সেদিকে খেয়াল আছে আপনার?
আল্লাহ জেনে হুকুম রাখছে হ্যাঁ নিয়ে হইব, এত ভাবা ভাবির কি আছে?
আপনার চিন্তা না থাকলেও আমার আছে। বকুলের বিয়া না হইলে আমার শেফালির কপালে স্বামী জুটবো না, এটা আমি বুঝা গেছি। এর লেগেই আমি ঘটকরে খবর দিছি, আগে বকুলের বিয়া হইব তারপরে শেফালির বিয়া হইব।
আলহামদুলিল্লাহ, দুই দুইটা বিয়ার পরে এক লগে আইছে, আমি অনেক খুশি হয়েছি। তয় ঘটক সাহেব, বকুলের লেগে যেমন পাত্র চাইছিলাম তেমন পাত্র পাইছেন তো?
ভাবি, ঠিক যেমনটা আপনি চাইছেন তেমনটি আনছি, তবে বিয়ার আগে একটু মাইয়ার মতামতটা নেওয়া দরকার না?
পাইল্লা লাইল্লা বড় করছি আমি, ওর মতামত নিতে যাবো কেন? বিয়া আমগো কথাই হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। তো কার বিয়ার কথা কইতাছিলাম?
দুই মায়ের এক লগে বিয়ার প্রস্তাব আসছে, একদিনে দুই বোনের বিয়া দিব।
আলহামদুলিল্লাহ, কি তাজ্জব ব্যাপার, দুই বোনের বিয়ে একসাথে। তো ঘটক সাহেব, পাত্ররা কে কি করে, কোথায় থাকে, কবে মায়া দেখতে আসবে?
আহা, একটু সবুর করেন তো, এত অস্থির হয়েন না, সব দেখতেছি আমি, সময় হলে সব জানতে পারবেন।
মা, এইটা তো রাজপুত্র। সত্যি সত্যি বলে আমার বিয়ে করতে রাজি গো মা?
রাজি হইব না কেন? এতগুলা যৌতুক পাইলে কে না রাজি হয়? যারা কইছিল তোর কোনোদিন বিয়া হইব না, তাগো আমি দেখাই স্যার।
চাচি আসো।
লুকা, এই পাত্রের ছবি ওরে দেখান যাব না। ঠিক কইছো মা। হাই, ভিতরে আয়।
চাচি আমার ডাকছেন?
হ্যাঁ ডাকছি। শোন, আগামী শুক্রবার তোরা শেফালির বিয়া, বাসায় অনেক মানুষ জানাইব, ঘর দুয়ার পরিষ্কার করে রাখিস।
আমার বিয়া কার লগে চাচি?
যার লগে বিয়া ঠিক করছি হ্যার লগে তোর বিয়া। আমি আর তোর চাচাই তোরে পাইলা লাইলা বড় করছি, আমরা তোর গার্জিয়ান না? বিয়ার দিন দেখবি কার লগে বিয়া।
চিন্তা করিস না, মায় তোর লেগে ভালো পোলাই জোগাড় করছে। সামনে শুক্রবার তুই আর আমি বউ হবো, আমার যে কি মজা লাগতাছে। কি হইছে মা, একলা একলা হাসতাছো কেন?
হাসতাছি বকুলের কথা চিন্তা করে।
বকুলের কথা বুঝলাম না।
বকুল বিয়াতে রাজি হয়েছে না? বিয়া তো ঠিক করছে একটা কালা পোলার লগে। বাসর রাইতে যখন চেহারা দেখবো জামাইয়ের, ও তো ফিট পড়বো।
কি মা, এত কালা?
হ, কালা জামাই, গায়ের রং নিয়ে কত গর্ব করে না, এইবার বুঝবি ঠেলা। কালা জামাইয়ের লগে সংসার কর। আমার মাইয়ার কতগুলা বিয়াও ভাঙছে, এইবার বুঝ, সংসার কর।
মা, তোমার মতন চালাক মানুষ আমি একটাও দেই নাই দুনিয়ায়। নিজের মায়ের বিয়া ঠিক করছো বড় লোক আর সুন্দর দেখা একটা পোলার লগে, আর ভাসুরের মায়ের বিয়া ঠিক করছো কালা একটা পোলার লগে। তুমি পারো।
হ, ঠিক কাম করছি। সব মাই তার সন্তানের ভালো চায়। ওই ফর্সা অপয়া শরীরে দেখলে আমার বুকের ভিতর জ্বললে যেত গা। এখন এখন কালা বেটার লগে সংসার কর। আর আমার মাইয়ার জামাই, আমার মাইয়ার জামাই হলো রাজপুত্র। আমার মাইয়ার সংসার দেখবি আর তুই জইলা যাবি।
বাহ, কি সুন্দর তুমি, একদম চাঁদের লাহান। তোমার রূপের আলোয় এই ঘরটা ঝলমল করতেছে। কি আমার তোমার পছন্দ হয় নাই? এমন কালা জামাই তুমি আশা করো নাই, তাই না? বিশ্বাস করো আমার কোনো দোষ নাই। আমি বিয়ার আগে তোমার লগে দেখা করতে চাইছিলাম, তোমার চাচি রাজি হয় নাই। আচ্ছা, হেরা কইল তুমি নাকি রাজি, কথা কি সত্য?
হ সত্য, আমি বাপ মা মরা এতিম মাইয়া, চাচা চাচি আমারে পাইল্লা বড় করছে, তাই আমি ওনাদের সিদ্ধান্তই মাইনা নিছি।
বিয়া কেবল মাইনা নিতে হয় না, মন থাইকা সম্পর্কটারে কবুল করতে হয়। আমি জানি তুমি এতিম আছিলা, আজ থাইকা তোমার মাথার উপরে আমি ছায়া হইলাম, তোমার সুখ দুঃখের সাথী হইলাম। তুমি সারা জীবন আমার লগে কাটাইবা তো বউ।
এক জীবনে অনেক কষ্ট করছি, বাপ মার ভালোবাসা কি চোখে দেখি নাই। আল্লাহ যখন আপনারে আমার কপালে রাখছে, তাহলে সারা জীবন কেন, মরণের পরেও আমি আপনার লগেই থাকব।
আমি আমার সবটা দিয়ে তোমারে ভালোবাসুম, তোমারে আগলায় রাখুম, দুঃখ কোনোদিন তোমারে ছুঁইতেই পারবো না।
সত্যি করতেছেন? আপনি আমার ভালোবাসবেন, আগলায় রাখবেন, কোনোদিন কষ্ট দেবেন না?
না, তুমি তো আমার লক্ষ্মী বউ, তোমারে ভালো না বাইসা পারা যায়? আমার কাছে তুমি সুখী হইবা দেখো।
উনি এখন আসে না কেন? কত রাত হয়ে গেল, আর কতক্ষণ অপেক্ষা করুম? আপনি আইছেন? এত দেরি লাগলো যে?
কে তুমি? আর আমার বিছানাতে কি করো?
কে মানে? আমি আপনার বউ।
ও, আমি তো ভুলেই গেছিলাম, মাল খাইলাম রোজ থাকে না।
আপনি মদ খাইছেন?
বিয়ার রাইতে মদ খাইতে আপনার শরম করলো না?
বিয়ের রাত মানে? আমি তো সবসময় মদ খাই, মদ নইলে আমার চলেই না। সরো তো, আমার ঘুমাইতে দাও।
আপনি ঘুমাইবেন? নতুন করে মুখটাও তো একটু দেখলেন না।
যেই না চেহারা, তা আবার কি দেখুন? তোমার বাপের বাড়ি থেকে এত এতগুলো যৌতুকের বিনিময়ে তোমার আমার লগে বিয়ে দিছে, তা নাহলে তোমার কে বিয়ে করে? এখন সরো তো, আমার ঘুমাইতে দাও।
মায় আমারে কার লোকে বিয়া দিল? একটা মদখোর মাতাল আমার জামাই হইল।
হায় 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 হায়, সর্বনাশ করে ফেলাইছো বউ।
কি হইছে?
তুমি কি করতেছো এগুলা?
কি করতেছি মানে? উড়ান ঝাড়ু দিতেছি। কেন পরিষ্কার হয় নাই?
তুমি কি আমার নাক কাটবা? নতুন বউ ঘুম থেকে উঠা উঠান ঝাড়ু দিতেছে। C C C C C.
এগুলা কি কন, আমি তো সবসময় উঠান ঝাড়ু দেই।
তাই বলে বিয়ার পরদিন উঠান ঝাড়ু দিবা? আমি তো নাস্তা বানাইতে গেছি, আর এই ফাঁকে তুমি ঝাড়ু নিয়ে কাম শুরু করে দিছো।
নাস্তা বানাইছেন মানে?
কি কি করবো কও, আমার তো বাপ মা কেউ নাই যে তোমার একটু যত্ন আত্তি করবো, তাই আমি আজ তোমার লেগে নাস্তা বানাইছি।
আমি থাকতে আপনি নাস্তা বানাইছেন, এটা কোনো কথা?
হ, আজ আমি তোমার নাস্তা বানায় খাওয়াবো। তুমি আমার নতুন লাল টুকটুক বউ, তুমি কাম করলে আমার শান্তি লাগবো।
এগুলো যে আপনি কি কইতাছেন, আমি তো সেই ছোটবেলা থেকে এই ঘরের সব কাজ করি।
হ, আমি বুঝছি তুমি সব কাম পারো, রূপে গুণে অনন্যা। এখন আও তো আমরা দুই জামাই বউ মিলা নাস্তা করি, আও।
বৌমা, এই বৌমা, কি ব্যাপার ঘুম থেকে উঠলা না? কয়টা বাজে, এখনো নাস্তা বানাইবা না? বৌমা, এই বৌমা,
আম্মা আপনি?
এখনো উঠো নাই? নাস্তা বানাইবা না?
জি আম্মা, আমি নাস্তা বানাবো।
তুমি বানাইবা নাই তো কে বানাইবো? এ বাড়ির বউরা সব কাম করে, আমিও করছি।
তাই বলে বিয়ার পর দিনই আমি আমার বাড়িতে কোনো কাজ কাম করি নাই।
গ্রামের মাইয়া কাম কাজ করো নাই মানে? বাপের বাড়িতে কি করছো?
না মানে বাড়িতে তো সব কাম মা আর বকুলেই করতো, আমি কিছু করতাম না।
এটা তোমার বাপের বাড়ি না। যাও উঠান ঝাড়ু দিয়া সবার জন্য নাস্তা বানাও। মিজানের কিন্তু খিদা সহ্য হয় না, আর বলতে না হয়।
বউ কি করতেছ?
কি করে দেখতেছেন না, সবজি কাটি।
আমি একটু কাইটা দিই।
কি আপনি কাটবেন? দরকার নেই, আমি কাটতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পেঁয়াজটা দাও, পেঁয়াজটা কাইটা দিই। পেঁয়াজ কাটলে তো তোমার চোখ দিয়ে পানি পড়বো।
জীবনে কত পানি আইলো মনের কষ্টে, পেঁয়াজ মনে কষ্ট দেয় না, পেঁয়াজ কেটে চোখ জ্বললে কিচ্ছু হয় না।
তাইলে আমি কি করবো বউ, তুমি একাই সব কাম করবা?
হ, আমি একাই করুম। আপনি দোকানে কাম করে আইছেন না, আপনি এখন আরাম করবেন। আর কোনো কাম খুঁজতে না পাইলে আমার তরকারি কাটা দেখেন আর আমারে ভালোবাসেন, তাতেই আমি খুশি।
তোমারে তো আমি অনেক ভালোবাসি, তুমি আমারে ভালোবাসতে পারছো বউ? তোমার মতো এমন অপূর্ব সুন্দরী আমার মতো কালা জামাইরে কি মাইনা নিতে পারবো?
আমার মতো এতিম অপয় মায়ারে কেউ কোনোদিন ভালোবাসে নাই, সারা জীবন খালি গালি খেয়েছি। আমার এই পাগলা জামাই আমার পাগলের মতো ভালোবাসে। হ্যাঁ, মনে জায়গা না দেয়া কারে দিমু কন্ত?
সত্যি তুমি আমারে ভালোবাসো বউ?
হ, সত্যিই ভালোবাসে। আপনি মানুষটা অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, তুমি তরকারি কাটো, আমি দেখি।
আপনি আইছেন? এতক্ষণ কই আছিলেন?
কই গেছিলাম সেটা জেনে তুমি কি করবা?
না মানে বিয়ার পর থেকে একদিনও আপনার একটু কাছে পাই নাই। সকালবেলা বাইরে যান, সারাদিন কই থাকেন জানি না, আবার রাতের বেলা বাড়িতে ফিরে আহেন। আচ্ছা, আপনি কি আমার সাথে একটু সময় কাটাতে ইচ্ছা করে না?
না করে না, তোমার দেখলে আমার অসহ্য লাগে।
অসহ্য লাগে? তাহলে বিয়া করছিলেন কেন? আপনার অমতে বিয়া হয়েছিল?
আমার অনেক টাকা দরকার ছিল তাই তোমার বিয়ে করছি, আর কিছুই না। তোমার মা অনেক চালাক, এতগুলো যৌতুক দিয়া আমার মতো সুন্দর পোলারে মাইয়ের জামাই বানাইছে। তোমার আমি বিয়ে করছি ঠিকই, কিন্তু তোমার জন্য আমার মনের মধ্যে কোনো জায়গা নাই।
এটা আপনি কি কইতেছেন? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা না থাকলে সংসার টিকবো কেমনে?
সংসার টিকবো কেমনে? টিকবো যদি তুমি তোমার বাপের কাছ থেকে আমার লাগে 1 লক্ষ টাকা এনে দাও।
1 লাখ টাকা? আব্বা না আপনার বিয়ের সময় কত কিছু দিল, আপনার আবার এখন টাকা লাগবো?
হ লাগবো। তোমার বাপের ফার্নিচার দিছে, ক্যাশ দিছে, দেয় নাই। আমার টাকা লাগবো, টাকা। তোমার বাপেরে কও আমার জন্য 1 লক্ষ টাকা দেয়।
মদ খাওয়ার জুয়া খেলার জন্য আমি আবার এক টাকাও দিতে কমু না। এত কিছুর পর আপনার লোভ কমে না? না
কি কইলি? আমি লুবি? তোরা তোর শ্বাস।
ভাবি কইছিলাম না রাজপুত্র জামাই পাইছে আমার শেফালি, এই যে দেখো।
কি রে শেফালি, কি সুন্দর জামাই পাইছিস। আমগো শেফালি তো রাজকপাল।
হ, রাজকপাল। নিজের কপালের কথা ভাইবা আমি নিজে অবাক হইতাছি।
আমার জামাই হিসেবে পাইছো, শুকরিয়া করো।
কি রে বকুল, তোর জামাই তো মনে হইতাছে আলকাতার ড্রাম, মনে হইতাছে তোর পাশে একটা সাদা কালো টেলিভিশন খাড়া রইছে।
সি, এইভাবে কি কেউ কথা কয়? জামাই না।
সবই কপাল, ফর্সা হইলেই যে সুন্দর জামাই কপালে জুটবো এটার কোনো গ্যারান্টি নাই।
ঠিকই কইছেন চাচি, ফর্সা মায়ের কপালে যেমন কালা জামাই জুটতে পারে, ফর্সা জামাইয়ের কপালেও কালা বউ জুটতে পারে।
বকুল, তুই কি আমারে কিছু কইলি?
গায়ে লাগলো বুঝি? আমি তো বাড়িতে পাড়া দেওয়ার পর থেকেই শুনতেছি।
সব কথা গায়ে মাখতে নাই বউ, চুপ থাকাই উত্তম।
তোমার এমন সুন্দর একখান বইন আছে, বিয়ের আগে তো দেখিনি।
কামের শরীর দেখে কি করবা বাবা?
কি গো, এই প্রথম মায়েরা নাই রইলো, তাকে কি উঠানি দ্বারা করে রাখবা? আর দয়া করে পরের মায়ের খোঁচা দিয়া কথা কইও না। চলো জামাই ঘরে চলো।
চল চল চল।
কি রে বকুল,
আচ্ছা যাও তুমি, আমি আইতাছি।
এমন কালা জামাই পেয়ে তুই কোনো কষ্ট পাস নাই?
না তো, আমার জামাই আমারে কত ভালোবাসে তুই জানোস?
জানি না, তোর চোখ মুখ দেখে বোঝা যায় তুই কতটা সুখে আছিস।
দেশ জুড়ে যে কোনো নাম্বারে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
এই মাছের মাথাটা আমি আমার মাইয়ের জামাইয়ের পাতে দিব।
আরেকটা মাছের মাথা কই? জামাই দুইটা আর বাটির মধ্যে একটা মাথা কেন?
আপনি কি কইরা চিন্তা করলেন অন্যের মাইয়ার জামাইয়ের পাতে আমি মাছের মাথা দিমু? আপনি ভাবলেন কেমনে এই কথা?
আস্তে কও, শুনবো তো।
সবই শুনছি চাচা, সমস্যা নাই। আপনাকে মাইয়ার জামাইরে মাছের মাথা রে খাওয়ান, আমার জামাইরে মাছের মাথা না দিলেও আমি কিছু মনে করবো না।
যেই না কালা জামাই তোমার, তার আবার মন।
কেন চাচি, কালা মানুষ বইলা কি আমাকে কোনো মন নাই?
তুমি বাবা কিছু মনে করো না।
চাচি, আসার পর থেকে আমার জামাইরে নিয়ে এত হাসি ঠাট্টা করতেছেন, আপনাকে সমস্যা কি?
হাসি ঠাট্টা করার মতো জামাই না চললে হাসমু নাকি কানমু?
হাসিতেছে কেন চাচি? আমার জামাই কালা বইলা? এই কালা জামাইয়ের সাথে তো বিয়ে আপনিই ঠিক করছিলেন, আমারে না জানাইয়া কেন ঠিক করছিলেন কোন?
তরে শাস্তি দিছি, তোর এই ফর্সা রূপের ঝলমলার কারণে সারা গ্রাম থেকে তোর বিয়ার প্রস্তাব আইতো, আর আমার মাইয়ার কতগুলা বিয়া তুই ভাঙছ তুই জানোস?
আর সেই জন্য আপনারা আমার এই কালা পোলার লগে বিয়ে দিছেন?
কেমন শাস্তি পাইতাছস বকুল, তোর মতো একটা সুন্দরী মাইয়ার লগে এমন একটা কালা জামাই।
জন্মের পর থেকে আমার এই গায়ের রং নিয়ে আমি মেলা কথা শুনছি, আমার অভ্যাস হয়ে গেছে।
আপনারা জানতে চাইছিলেন না আমি কেমন শাস্তি পাইছি? শাস্তি যদি হয় এত সুন্দর, এমন শাস্তি আমি সারা জীবন পাইতে রাজি আছি। কে কয় আমার জামাই কালা? আমি তো পৃথিবীর সবচাইতে সুন্দর পুরুষটারে দেখি, যার মন এত সুন্দর, সে দেখতে যেমনই হোক না কেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
তুমি তো আমারে কান্দায় দিলা বউ। সবাই যেখানে আমার অপমান করতেছিল, তুমি আমারে এত সম্মান দিলা।
আপনি যদি আমার এত আদর ভালোবাসা সম্মান দিতে পারেন, আমি কেন আপনার সম্মান রক্ষা করতে পারব না? আর যেখানে আমার স্বামীর সম্মান নাই, ওইখানে আমি আর এক মুহূর্তও থাকুম না।